Guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকেও আবার দোলযাত্রা। তো আমার তরফ থেকে সবাইকে হ্যাপি হোলি। যে পাপা এখানে যে ভেটকি মাছটা কালকে আনা হয়েছিল, কালকে নয় দু তিন দিন আগে আনা হয়েছিল। তো প্ল্যান ছিল আজকে হোলি, হোলিতেই আজকে সবাই মিলে ফিশ ফ্রাই খাওয়া হবে, সেই জন্য মাছটাকে আনা হয়েছে। তো মাছটা এখানে হয়তো ছোটো লাগছে, কিন্তু মাছটা আমার প্রায় এক হাতের সমানের থেকে এক হাতের চেয়েও বেশি। তো এইটাকে এখন তিন কিলো সাইজের এই মাছটা পাপা বললো যে।
তিন কিলো সাইজের আছে।
আর এটা হচ্ছে, এটা থেকে এখন পাপা ফিলেটটা কাটবে, কারণ কি এটাতে ফিশ ফ্রাই করার জন্য। সেজন্য আমাদের ঘরেতে তো এরকম এই ছুরিগুলো রয়েছে, যেগুলো ফল টল বা ছোটোখাটো মাছ ফাছ কাটার জন্য হলো, কিন্তু ভালোভাবে ফিলে কাটার জন্য পাপা একজনের কাছ থেকে একটা এরকম ধারালো মাছওয়ালার ছুরি না, ঠিক আছে, হ্যাঁ একটা মাছওয়ালা আছে পাপার চেনা, তার কাছ দিয়ে আজকের জন্য পাপা এই ছুরিটা এনেছে যাতে ভালো করে ফিলেটটা ঘরেই কাটতে পারে। তো এই যে ভেটকি মাছের আঁশ টাশ আরে সবই ছাড়ানো হয়ে গেছে, কিন্তু এই যে পাপা একটু ছুরিটা দিয়ে ঢোকানোরও চেষ্টা করছিলো, কিন্তু আমাদের মনে হচ্ছিলো যে মাছটা পুরোপুরি হয়তো নরম হয়ে গেছে, কারণ কি সারা রাত ফ্রিজে মানে ডিপ ফ্রিজ থেকে নরম ফ্রিজে করেছে। কিন্তু এখন পাপা যখন এই যে ছুরিটা আছে, ছুরিটাতে প্রচুর দেখে মনে হচ্ছে না, কিন্তু পাপা এটাতে প্রচুর ধার দিয়ে এনেছে কালকে, কিন্তু ভিতরটা এতই বরফের মতো জমে আছে যে ভিতরে কোনো মাছের ভিতরে ঢুকছেই না। সেজন্য এখন এই যে বালতির জলে ডুবিয়ে রাখা হয়েছে। মাছটা এতই বড় যে বালতি পুরোপুরি ভর্তি করে আনা হয়নি, বাট মাছটাকে হাফেরও বেশি মানে এত দূর পর্যন্ত ভর্তি করা হয়েছে, তবুও মাছটাকে পুরো হেলাতে হচ্ছে, তবে মাছটার পুরোপুরি গায়ে জল লাগছে। এখন আমি নিচকে যাচ্ছি একবার, কারণ কি নিচে আমাদের এটা মা বলছে যে এটা থাক, প্রথমে এই যে তার যে ফিনেগুলো, ফিনে বলি মানে পাখনা টাকনাগুলো যেগুলো আছে সেগুলো মা বলছে যে আমি নিচের বঁটি করে কেটে দিই, তারপরে যে ফিলে কাটার মানে মেন পার্টগুলো আছে সেগুলো না হয় বাবা ছুরিতে কাটবে। তো এখন আমি নিচকে যাচ্ছি বঁটিটা আনার জন্য। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে এখানে আমাদের বঁটিটা থাকে, তো এটাকে এখন নিয়ে যাবো, কারণ কি বঁটিটাই বঁটিটাই একমাত্র ভালো ধার আছে। যে মা নিজের এবার কেরামতি দেখাচ্ছে।
তুমি চোখ উড়ে ধরলে এক ধার থেকে ধরো, নাহলে নষ্ট হবে।
হ্যাঁ আবার কবার করছো, নষ্ট করছো কেন?
মাছ কাটার জন্য কত কিছু ব্যবস্থা, আবার নিচে থেকে রোহান আনলো পাথর, তবুও মাছ কাটা কখন কী হবে, ফিলে বেরাবে না পিস বেরাবে তার ঠিক নেই।
তো এই যে আমাদের ভেটকি মাছগুলো কেটে সব কিছু কাটা হয়ে গেছে। তো ভেটকি মাছ থেকে আমরা তিনটে জায়গায় আলাদা করেছি। এই যে এখানে এইগুলো বার করানো হয়েছে ফিলে, এখানে এইগুলো থেকে ফিশ ফিঙ্গার হবে, আর এখানে রয়েছে মাছের পিসগুলো যেগুলো থেকে পাতুরি হবে। একবার নিচকে যাবো, কারণ কি পাপা কালকে রাত্রেবেলা বিরিয়ানি ছিল, সেই বিরিয়ানিটা বাবা খায়নি।
হ্যাঁ, বাসি বিরিয়ানি হবে।
একবার নিচকে এসেছি, নিচে এসে এখন বিরিয়ানিটা গরম করে বিরিয়ানিটা ফ্রিজ। তো এই যে এখানে পাপার বিরিয়ানিটাকে গরম করতে দিয়ে দিয়েছি, তো দু মিনিটের মধ্যে এটা গরম হয়ে যাবে, তারপর উপরকে নিয়ে চলে যাবো।
এখন বাজে পৌনে এগারোটার মতো, রান্নাঘরে এলাম। এসে আজ গলার অবস্থা খুবই খারাপ, সর্দি পুরো বসে গেছে কফে। আর এলাম সকালবেলা থেকে তো ভেটকি মাছ দিয়ে যুদ্ধ যুদ্ধ হলো, ঢাল তলোয়ার সব কিছু নিয়ে। জয় কতটা হতে পেরেছি বলতে পারবো না, যা পিসগুলোর অবস্থা পুরো ছিটকে গেছে। আর আজকে এখন বানাবো ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি।
আর তেল পোটা করব। এবার রোহান বলছিল ভেটকি মাছের পাতুরিটা করো টাটকা টাটকা মাছ দিয়ে, কিন্তু কাঁটাটাও বেরিয়ে আছে, ঘরে তোয়াজ করে রান্নাটা করতে হবে। পাতুরি তো যেদিনকে বাড়িতে না থাকবো সেদিনকে করে ব্যবস্থা করে সঙ্গে সঙ্গে হয়ে যাবে, টাইমও লাগবে না, সব কিছু পিস করাই আছে। এইটাই করি। তারপর আবার ছেলের মানভঞ্জনের জন্য আবার ওইটা করি নাকি সেটা এখনও ঠিক করতে পারিনি। ও বলছিলো হোলি উপলক্ষে তুমি পাতুরি করো, পাতুরি করলে ভাত খাওয়ার যা হোক আমাকে করতে হবে। আমি এখন আপাতত ঠিক করেছি তেলপোটার কাঁটা চচ্চড়ি। এই তেলপোটার চচ্চড়ি করব আর এর কাঁটা চচ্চড়ি আলু দিয়ে করব। মাছের পিসও আছে কিছুটা। চলুন রান্না চাপাই। এই যে মাখিয়ে রেখেছি, আলাদা জায়গায় আলাদা করব। আর কড়া বসিয়েছি। কাঁটা চচ্চড়িতে অর্ধেক মাছ রয়ে গেছে, এইগুলোতে ভালোই মাছ, পুরো তো নরম মাছ। এটা দুটো আলাদা করলাম, মাথার কাঁটাগুলোকে আলাদা করেছি আর চচ্চড়ির, আর কড়া বসিয়ে দিয়েছি। এই যে এইবার দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তাহলে কাঁটাগুলোকে ভালো করে ভাজতে হবে তেলে, ডুবো তেলে। মাছ যেমন করে ভাজে তেমন কাঁটাগুলো আগে মাছের অংশগুলোকে ভালো করে ভেজে নেবো, তারপর কাঁটাগুলো, কাঁটাতেও কেমন মাছ রয়ে গেছে দেখুন, পুরো মাছ। এই পাশটা তেল পোটার চচ্চড়ি করবো, সেজন্য ননস্টিকের এটা বসিয়ে দিয়েছি। এখানে মাছের তেলটা গরম হচ্ছে, তার সেখানে না ফাটার জন্য একটু দিয়ে দিলাম নুন, আর লেগেও যাবে না। ননস্টিকের কড়াটা গরম হচ্ছে, তাতে দিয়ে দিচ্ছি তেল পোটাটা, একটুও তেল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাসের তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে ভালোই। প্রথমে মাছের পিসগুলোকে ভেজে নিই। এই যে ভাজটা হোক, ঢাকা দিয়ে দিলাম। আর এই পাশে তেল পোটাটা তেল বেরিয়ে গেছে। মাছটার এক পিস ভাজা হয়ে গেছে, আরেক পিস উল্টে দিয়েছি, দিয়ে একটু ভাজা হলে তুলে নেবো। এই যে প্রথম দফার মাছগুলো সব ভেজে নিয়েছি, এগুলো শুধু মাছ পিস। আর এইটা কাটা সব মাছের মাথার কিছুটা অংশ, আর কি মাথাটা রেখে দিয়েছি, লাস্টে ভাজবো।
তো এখন নিচকে চলে এসেছি। তো মা এখানে রসুন ছাড়াচ্ছে, আর এই যে এখানে মায়ের এখানে মাথা ফাতাগুলো রয়েছে, আর এখানে মা কাঁটাগুলো আছে, কাঁটাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে। আর এই পাশে এই যে দেখতে পাচ্ছ, এটা জল নয়, এটা হচ্ছে তেল। এখানে মাছটার বলেছিলাম না সকালবেলা যে এত ফ্যাট বেরিয়েছে, সেই তেলটাই এখানে এত তেল যে এখানে মনে হচ্ছে না পুরো জলের মতো। আর এখানে কটা পিস মাছ ভাজা নয়, এগুলো কাঁটার মধ্যেই পড়ে।
না না, মাছ মাছ আছে, এগুলো ভালো।
দেখি কেমন টেস্ট।
এই যে একটু টুকরো মাছ নিয়ে নিচ্ছি, খেয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে। বেশ নরম মাছটা।
আমাকে দেখেই তো
তো এই যে মা সবগুলো ভালো করে ভেজে নিচ্ছে।
সব ভাজলাম, ওইগুলো লাস্টে ভাজবো।
এইগুলো এইগুলো ভাজনি কেন?
এই কিছুটা মাছ ছিল সেটা মাছটা ভাজলাম, আর কাঁটাগুলো ভাজলাম।
কেন?
মাছ দিয়ে ঝোল করবো, এই মাথাটা দিয়ে কাঁটা চচ্চড়িতে দিয়ে দেবো, কিন্তু জায়গাটা তো অনেকটা লাগবে, সেই জন্য এটা লাস্টে দিলাম। এই যে দেখো কড়া মুক্তি হয়ে গেছে।
হ্যাঁ
আর তেল পোলাটা যা দিয়েছি তেল দিয়ে পুরো একবার তেল বেরিয়ে যাচ্ছে, তেলটা রেখে দেবো, এতটা তেল দিয়ে চচ্চড়িটা করবো।
হ্যাঁ সে তো বুঝে গেছে। তে চর্বিটা তো একটু রেখে দিতে পারতো ফিশ ফ্রাইয়ের মধ্যেখানে দিলে।
মনেই নেই যখন দিয়ে দিয়েছি,
হ্যাঁ
ঢাকা দিয়ে দিই।
ওইটা দিলে স্যার আর বাটার দিতে হতো না।
না, বাটারের একটা আলাদা টেস্ট,
তবু একটা মাছের তেল আর বাটার।
না তেলের টেস্টটা ভালো লাগে না মাছের সঙ্গে, সেই জন্যে
কাঁটা চচ্চড়ি কি দিয়ে করবে?
কাঁটা চচ্চড়ি আলু দিয়ে করবো। আলু কেটে রেখেছি, বটিটা ওপরে ছিল তো সেই জন্য কাঁটা চচ্চড়ি আলুটা কেটে রেখেছি।
হুম
এই যে এবার আলুগুলো কেটে নেবো, ছাড়িয়ে রেখেছিলাম। কাঠি বটিটা ওপরে ছিল বলে সেই জন্য কাটা হয়নি। রসুনটা ছাড়লাম, আর একটু রসুন ছাড়াতে হবে।
আচ্ছা এই কটা আছে, আমি না হয় পরে ছাড়ি।
আর ওই ঘর থেকে আমাকে টমেটো ওই দাঁড়ালে টমেটো আছে
এই নাও টমেটো। তো মা এখানে কাটছে, আমি দেখি কি করা যায়।
কাটতে হবে না।
ছালটা কি করলে মা, যে পুরো মাছের যে উপরে চর্বির মতো,
ওই তো মাছের পুরো মাছ ছিল ছালটার মধ্যে না, পাতা এমন কেটেছে পুরো মাছ, সেই জন্য সেটা ভেজে নিলাম।
তারপর কি করলে?
সেই জন্য বললাম না,
ছালটা তো আলাদা কিছু করতে হতো, ছালটা পুরোপুরি আলাদা খেতে বেশ ভালো লাগতো।
ওইটাই ভাবছি মাছ দিয়ে ঝোল করবো, ওর সঙ্গে পুরো অনেকটা মাছ আছে, তাহলে বড় ভেজে রেখেছি, অন্য কিছু করা যাবে।
না না ওই কাঁচা অবস্থাতে একটা ভেবেছিল যে মাছের যেমন ফিশ ফ্রাইটা ভালো না, ওরকম একটা আলাদা করে সেই বানাতো।
ও
আচ্ছা যা হোক। তো এই যে মা এখানে কাঁটা চচ্চড়ি করার জন্য আলুগুলো এখানে টমেটো আটে কেটে নিয়েছে, এখানে আলা আলুগুলো ভেজে নিচ্ছে। এরপরে এরপরে শুরু করে দেবে তো তৈরি করা।
হ্যাঁ,
এরপরে মা তৈরি করা শুরু করে দেবে।
চচ্চড়ি, তেল পোটা চচ্চড়ি হবে,
এই যে তেল পোড়ার চচ্চড়িও হয়ে গেছে এই পাশে, বেশ দেখতে প্রচুর ভালো লাগছে। এবার দেখা যাক খেতে কেমন হয়। মা এখানে তেলের মধ্যে লঙ্কা আর কি দিলে, লঙ্কা জিরে আর পিনট করা পিনট করা তোমার পেঁয়াজ দিয়ে দিয়েছে ওই কাঁটা ঘন্ট করার জন্য।
জিরে জিরে
আর কাঁটা চচ্চড়ি, কাঁটা ঘন্ট সরি।
কাঁটা চচ্চড়ি,
এই যে এখন এটাকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। তারপরে আচ্ছা চচ্চড়ি মানে তো শাক ফাক কিছু দেওয়া হবে না,
সেইটা একটা চচ্চড়ি হয়, এটা কাঁটা চচ্চড়ি বলে। উত্তম কুমারের খুব ফেভারিট ছিল কাঁটা চচ্চড়ি, ভেটকি ঘন্ট।
তাহলে মুড়ি ঘন্টটা কি?
মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে আমি কোনোদিন করিনি মুড়ি ঘন্টটা। মাছের মাথা দিয়ে মনে হচ্ছে মুগ ডাল দিয়ে একটা মুড়ি ঘন্ট হয়। আর আবার গোবিন্দ, হ্যাঁ, আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা বলে মুড়ি ঘন্ট হয়।
সেটা তো সোনা মুগের ডাল।
আমি ঠিক কোনোদিন করিনি, আমি খাইও নি,
আচ্ছা সেম here, সেম here আমার।
একবার ট্রাই করতে হবে। আমি না করলে তুমি কোথা থেকে খেতে পারবে বলো?
মা এরপরে এর মধ্যে রসুন দিয়ে দিল, রসুনটাকেও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে তেলে।
এবার পেস্ট তৈরি করবো লঙ্কা, এটা লাল লঙ্কা, চাষের যে লঙ্কাগুলো এই তৈরি হয়েছে।
আচ্ছা, এই যে আমাদের এই যে বাগানের লঙ্কা, এটাই এবছরের মনে হচ্ছে প্রথম জিনিস যেটা আমরা বাগান থেকে খাচ্ছি।
এই না, প্রথম দিনে বেগুন আনা হয়েছে, কুমড়ো আনা হয়েছে, হয়নি, হ্যাঁ হয়েছে, মানে ঠিকঠাক বাগানে দেখানো হয়নি।
আচ্ছা, ওইগুলো মানে হয়েছে। হুম।
আমি ওখানে আছে নাকি আরো লঙ্কা দেখি।
যে মা এখন এটা কি বানাচ্ছ?
এই যে পেস্ট তৈরি করছি, সেজন্য লঙ্কা নিয়ে নিয়েছি, লাল লাল কাঁচা লঙ্কা এগুলো কিন্তু এখন লাল লাল। আর একটু ধনে দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে এটা পেস্ট তৈরি করে নেবো। অলরেডি এই পাশে রসুন আর পেঁয়াজ কষছি, কষতে কষতে এটা করে নিই।
এখানে পেস্ট রেডি হয়ে গেছে, তো মা এবার পেস্টটাকে দিয়ে দিচ্ছে।
এর মধ্যে টমেটোটাও পেস্ট করে নেবো।
টমেটো পেস্ট করে দেবে,
হুম, গ্রেভিটা ভালো হবে। এতটা মনে হচ্ছে ধরবে না, অল্প অল্প করে
দুবার করে দেবো,
আর একটা বের করে
জলটা পড়ে যাবে।
দিয়েছিলাম লঙ্কা আর পেস্টটা, এবার একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো টমেটোমের পেস্টটা। এইটা হলো একবারে, দ্বিতীয়বারে এই টমেটোটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, গ্রেভিটা হলে বেশি হবে। এটা কষিয়ে কষিয়ে তেলটা বের করবো। এই যে মশলা কষা হয়ে গেছে, তেল ছাড়া একটু শুরু হয়েছে।
তো এই
আর এপাশে জল গরম বসিয়েছি, মাছটা ঠান্ডা জল দেবো না, জলটা গরম করে দেবো। আর মাছগুলো আলাদা করে নিয়েছি, মাছের এগুলো হবে মাছের, আর এইগুলো হলো কাটা চচ্চড়ি হবে। মশলাটা কষে আলাদা করে রাখবো। আলু দিয়ে মাছটার ঝোল করবো, আর কাটা চচ্চড়িটা এমনি করবো ভাবছি। এই যে আলু দিয়ে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে জল দিয়ে
জল ঢেলে দিচ্ছে, এ তো ঝোল হয়ে গেল।
ঝোল, এটা আলুতে জলটা টেনে নেবে, আলুটা সেদ্ধ হবে না, সেদ্ধ।
আর ওটা তো ভেজে দিয়েছো।
হ্যাঁ ভেজে নিলে একটু সেদ্ধ হবে, সামান্য মশলাটা নাহলে ঢুকবে কি করে।
ও কি কালার উঠেছে গো?
হ্যাঁ খুব সুন্দর কালারটা হয়েছে, তেল দিলেই সব কালার উঠে যায়।
হ্যাঁ, কিন্তু তেল ছাড়া ভালো লাগবে তো খেতে?
না তেল মশলা কষানো, তার উপরে কালার ওঠে। আমি কিন্তু চিনি দিইনি কালার ওঠার জন্য, এমনি করেছি, কালার হলে আরো ভালো হয়।
আচ্ছা, চিনি দিলে কালার উঠে।
তো এই যে এখানে কাঁটা ঘন্ট, কাঁটা চচ্চড়ি, কাঁটা ঘন্ট বলি, বারবার ভুল করছি।
না, এটা মাছের কাঁটা চচ্চড়ি আছে।
এটা মাছের ঝোল।
হ্যাঁ
ও এটা মাছের ঝোল, একসাথে টু ইন ওয়ান।
হ্যাঁ, কাঁটা চচ্চড়ি না, কাঁটা চচ্চড়ি এই যে এখানে হচ্ছে।
আচ্ছা, শুধু কাঁটা থাকলে কাঁটা চচ্চড়ি আর মাছ দিয়ে দিলেই ঝোল হয়ে যাবে।
হ্যাঁ, মাছের ঝোল,
ও ভালো, দেখতে বেশ রংটা বেশ ভালোই হয়েছে আজকে।
কাঁটা চচ্চড়িটা শুকিয়ে শুকিয়ে করতে হবে।
এখনো তো প্রচুর জল মারতে হবে তাহলে।
হুম, জল টেনে যাবে। আলু আছে না। এখন বাজে বারোটা সাতচল্লিশের মতো। স্নান টান করে রান্না বান্না করে এই বেরোলাম। ঠাকুরের পায়ে একটু আবির দেবো, আবির তো, আর মা বাবার পায়ে একটু পা দিয়ে প্রণাম করবো। রোহানকে চান করতে ঢুকালাম, বলি তুই আবির খেয়ে মানে রং খেলিস না খেলিস, ঠাকুরের পায়ের আবির দিয়ে ঠাম্মা দাদাকে প্রণাম কর। বলে আমি খেয়ে টেয়ে করবো। আমি বলি না, তুই আগে চান কর, চান করে তারপরের কথা। চলুন দিয়ে আসি। কোম্পানি ওই হোলির জন্য আবির দিয়েছি, পুরো স্কিন টেস্টিং ফ্রেন্ডলি, পুরো প্যাকেজিং করা। এটা হলুদ, এটা গোলাপি, আর এটা কি কালার দিয়েছে? এটা কালারগুলো এত সুন্দর সুন্দর, মানে এরকম কালারটা দেখ, মানে কোন কালারটা কাটবো, যে কোনো একটা কালার কাটলেই হবে। কালারগুলো এত সুন্দর। এই যে কালারটা, এটা দিয়েছে গ্রিন। এই যে দেখি রোহন বেরা কোন কালারটা কাটে, এটা গোলাপিটা। এই একটা সেট, আর আর একটাও আছে দিয়েছে, সেটা কোথায় আছে? আবার আরেকটা বাক্সে যেটা চন্দন, আর কি কি দিয়েছে, একটা সাবান একটা দিয়েছিল, এটা চন্দন, এটা কি পাউডার, স্যান্ডেল পাউডারও আর দিয়েছে। এই যে এটা কালকে একটা খেয়েছি। এই যে রোহানও রেডি হয়ে গেছে স্নান করে, ও চুজ করলো গোলাপি, তাই তো গোলাপি কালার, গোলাপি আছে, দেখ সবুজ আছে, হলুদ আছে, গোলাপি, গোলাপিটাই বেস্ট, হলুদটাও ভালো লাগে।
না গোলাপি
একটু করে কাটো, দাও আমি কেটে দিচ্ছি। না না হ্যাঁ জিপার, জিপার এইটার একদিকে ভালো।
জিপার নাকি এমনি? এই জিপারটা প্রচুর শক্ত,
দে আমি কেটে, ওরকম নয়, আগে কাটতে হবে, মাথাটা কাটতে হবে।
মাথাটাও হার্ড। ছুরি নেই?
দাও দাও আমি কেটে দিচ্ছি, দাও। হুম, গন্ধটা ব্যাপক।
এগুলো পারফিউম না?
না, এটা কিন্তু স্কিনে বলে লেখা আছে।
না, এটা মানে পারফিউম দিয়ে আছে, ফুলের গন্ধ, এটা লেখা আছে ফুল,
ও কি ফুল আছে বলতো?
স্কিন ফ্রেন্ডলি ন্যাচারাল ফুল।
এখন রোহানকে ভাত বেড়ে দিয়ে দিচ্ছি, ওর পাপা এখনো আসেনি, সেজন্য সব নিয়ে উপরে চলে এলাম। আবার সেই ওর পাপা আসলে আনতে যেতে হবে। এই যে তেলকোটার চচ্চড়িটা আর মাছের ঝোলটা, আর এখানে আছে কাঁটা চচ্চড়িটা, তিনটে। রোহানকে সাজিয়ে দিয়ে দিই, আমি ওর পাপা আসলে তারপরে খাবো।
তো এই যে পাপা এখানে বিকালবেলায় আজকে চলে এসেছে, কারণ কি আর আজকে দোকান খুলবে না বললো। তো এখানে পাপা এনেছে মিষ্টি, এনেছে দোকান থেকে না, রথতলা থেকে। এর মধ্যে কি আছে? এর মধ্যে আছে দই, আর এটা হলো
দই মিষ্টি রাখতে কিছু দাদা ঠাম্মাকে দিয়েছে, আছে দাদা
আমি কি করে জানবো ও রস কত?
ফেভারিট। তুই খাবি? দই খেলে মিষ্টি লাগবে না।
এখন দই কি খাচ্ছে?
এখনই দই খেলে রাত্রে দই খেতে নেই।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে খেতে বসে গেছি। তো আজকে রাত্রেবেলা খাচ্ছি ভাত, তার সাথে রয়েছে মাছের ঝোল, আর ওখানে রয়েছে কাঁটা চচ্চড়ি। আর এখানে বাবাও খেতে বসে গেছে, মা পেঁয়াজ ছাড়াচ্ছে।